AY49 বা ভিডিও মেকিং কিট বললে হবে, ভিডিও মেকিং কিট।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
হ্যাঁ,
যারা ব্লগিং প্রথমে শুরু করতে চাচ্ছেন তারা এই একটা দিয়ে শুরু করতে পারেন।
মানে আপনারা এত
অনলি 1000 টাকায় আপনার পুরো সেট আপ কমপ্লিট।
ঝামেলা চাচ্ছেন না, যারা একদম সবগুলো যাচ্ছেন, যারা একটা মাইক্রোফোনের মধ্যে একদম হ্যান্ড রাইটিং শুরু করে সব কিছু সহ এটা আপনারা পারচেজ করতে পারেন মাত্র 999 টাকা পেয়ে যাবেন। বেসিকের দিকে কিন্তু এগুলো, বেসিকের দিকে হ্যাঁ, টাইপ সি আছে, আইফোন আছে, দুটোটাই আছে।
বেসিকের দিকে টাইপ সি দেওয়া আছে মাথায়। ওকে,
যা যেটা পছন্দ আমাদেরকে বলবেন।
আচ্ছা, K9,
K9 আছে, এটা হচ্ছে dual microphone, এটা প্রাইস পড়বে মাত্র আমাদের কাছে পড়বে আপনার 680 টাকা। এটা কিন্তু অসাধারণ কিন্তু মাইক্রোফোনটা দেখছেন, বক্সের মধ্যে কিন্তু আমরা চার্জিং ব্যাকআপ কি আসে বিষয় সব কিছু দিয়ে দেখতে পারবেন।
ওয়াও, উপর থেকে চার্জিং দেখাচ্ছে।
এবং এটা কিন্তু চুম্বক সিস্টেম, মানে আপনি মাইক্রোফোনটা পড়ছেন কিনা আপনার কিন্তু মানে ইয়াই থাকবে না। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আমি আপনাকে একটা জিনিস দেখাই জাস্ট, এই দেখেন,
এটা যেমন গেঞ্জির উপরে পড়েছি, এটা গেঞ্জির মধ্যে পরা যাবে। ওকে, মানে মনেই হবে না যে microphone রয়েছে।
এটা মানে আপনার একদম মনে হবে, মানে টাইপ সি আছে, তারপরে আইফোনের লাইটনিং কেবল আছে, হ্যাঁ DSLR আছে, এই যে ক্যামেরার জন্য আছে, হ্যাঁ
লাইটিং আছে, আবার ডিএসএলআর নিচে DSLR কেবল আছে, পোর্টও দেওয়া আছে। এই যে পাশে দেখেন, এখানে ডিএসএলআর এই যে 3.5 mm জ্যাকও দেওয়া আছে, পয়েন্ট করা।
হ্যাঁ, এটা তো এটা আছে। এরপরে এই দেখেন এই মাইক্রোফোনটা খুবই অসাধারণ, এই যে আমি তো এখনই পড়ে আছি, মানে আমরা এখন যেটা ইউজ করতেছি।
খুবই অসাধারণ। আপনি তো ইউজ করছেনই, তো আপনারা ভিউয়ার্স সাউন্ড কোয়ালিটি বুঝতেই পারছেন কেমন সাউন্ড কোয়ালিটি, এটা খুবই সুন্দর। Hello viewers, welcome to another video. So viewers, আজকে আমরা চলে এসেছি রাইজেল মার্টে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার সামনে হিউজ পরিমাণে ওয়্যারলেস মাইক্রোফোন রয়েছে। যারা একদম কম বাজেট থেকে শুরু করে প্রফেশনাল হাই কোয়ালিটির মাইক্রোফোন খুঁজছেন তাদের ভিডিও আজকে তাদের ভিডিও খুবই ইম্পর্টেন্ট। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ মাইক্রোফোন রয়েছে, অনেকগুলো কালেকশন আছে দেখতে পাচ্ছেন। এছাড়াও যারা গেম খেলার জন্য কিন্তু আপনারা কুলার চাচ্ছেন, ফোন অনেক হিট হয়ে, তাদের জন্য কিন্তু আজকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কুলার রয়েছে। একদম 2 সেকেন্ডের মধ্যে আপনার ফোনটা ঠান্ডা করে দিতে পারবে এই কুলার। এছাড়াও যারা একদম পুরো ফুল প্রফেশনাল টাইপের যারা ওয়্যারলেস মাইক্রোফোন থেকে শুরু করে একদম ওয়্যার মাইক্রোফোন চাচ্ছেন, কন্ডেন্সার মাইক্রোফোন চাচ্ছেন, গেম খেলার জন্য কিন্তু RGB lighting সহ মাইক্রোফোন চাচ্ছেন, তারা নিতে পারেন। এগুলো দেখতে পাচ্ছেন একদম জাস্ট কালারগুলো দেখেন খুবই সুন্দর। RGB lighting দেখতে পাচ্ছেন, এখানে RGB lighting, এপাশে RGB lighting, আপনারা কিন্তু লাইটিং চেঞ্জ করতে পারবেন, বাটন দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন খুবই প্রফেশনাল মাইক্রোফোন রয়েছে। তো আজকে আমাদের ভিডিওতে হেল্প করতেছে ইমতিয়াজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ।
দেখতে পাচ্ছি আপনার সামনে হিউজ মাইক্রোফোন রয়েছে।
হ্যাঁ, অনেক ধরনের অনেক ক্যাটাগরি মাইক্রোফোন রয়েছে, একদম বেসিক থেকে শুরু করে আপনার হাই প্রফেশনাল লেভেলে যারা মাইক্রোফোন খুঁজছেন তাদের জন্য পর্যন্ত আমাদের কাছে মাইক্রোফোন রয়েছে।
ওকে, তো আমরা এক সাইড থেকে তাহলে প্রাইস জানা শুরু করি।
হ্যাঁ,
ফার্স্টে আমরা ওয়্যারলেসগুলো দেখি, তারপরে আমরা যাবো ফুল প্রফেশনাল মাইক্রোফোনগুলোতে।
আচ্ছা, যদি আপনারা যারা হচ্ছে নিউলি ব্লগ করতে যাচ্ছেন, মানে একদম স্টার্টিং এর দিকে আছেন, স্টার্ট আপ পয়েন্টে, তাদের জন্য হচ্ছে K8 একদম মানে হচ্ছে কি আপনার হ্যাঁ এন্ট্রি লেভেল মাইক্রোফোন, এটা এক কথায় খুবই একটা অসাধারণ মাইক্রোফোন।
K8 microphone দেখতে পাচ্ছেন, এন্ট্রি লেভেল microphone,
K8 খুবই একটি অসাধারণ মাইক্রোফোন।
বক্স দেখতে পাচ্ছেন।
এই মাইক্রোফোনটি আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা থেকে আপনি ব্লগিং শুরু করতে পারবেন।
আচ্ছা, 480 টাকা।
মানে আপনার ব্লগিংয়ের দিকে কিন্তু ফার্স্ট লেভেলে হচ্ছে এইসব মাইক্রোফোন থাকলে হয়, এর চাইতে বেশি ভালো মাইক্রোফোন প্রয়োজন হয় না।
ওকে ওকে,
এছাড়া হচ্ছে কি আপনার যারা ডুয়েল মাইক্রোফোন খুঁজতেছেন, মানে ডুয়েল, হ্যাঁ এটা সিঙ্গেল মাইক্রোফোন ছিল বেসিকের দিকে কিন্তু এগুলো, বেসিকের দিকে হ্যাঁ টাইপ সি আছে, আইফোন আছে, দুটোটাই আছে।
এ তো সিঙ্গেল মাইক্রোফোন ছিল, এটা বেসিকের দিকে টাইপ সি দেওয়া আছে মাথায়। ওকে,
যা যেটা পছন্দ আমাদেরকে বলবেন।
আচ্ছা, K9
K9 আছে, এটা হচ্ছে dual microphone, এটা প্রাইস পড়বে মাত্র আমাদের কাছে পড়বে আপনার 680 টাকা।
অনলি 680 টাকা।
680 টাকা পেয়ে যাবেন আপনারা আমাদের থেকে এটা,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনলি 680 টাকা পেয়ে যাচ্ছেন।
680 টাকা পেয়ে যাবেন আমাদের থেকে এটা। এরপর পাবেন কিন্তু একটু আর একটু বেটার কোয়ালিটি যারা আছেন তারা হচ্ছে K35, dual K35 এবং ডুয়েল সিঙ্গেল দোনোটাই আছে আমাদের কাছে এটা।
যারা আর একটু বেটার করে চাচ্ছেন K35, ওকে,
এবং যারা হচ্ছে কি আপনাদের যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য এটা প্রাইস পড়বে মাত্র হচ্ছে কি আমাদের থেকে পাবেন 650 টাকা, 650 টাকা।
অনলি 650 টাকা,
এবং যেটা ডুয়েল পড়বে, ডুয়েলটার প্রাইস পড়বে মাত্র আমাদের থেকে পাবেন আপনারা 880 টাকা, মাত্র 880 টাকা পেয়ে যাবেন কিন্তু।
মাত্র 880 টাকা। ওকে,
এরপরে হচ্ছে কি আপনারা যারা হচ্ছে কি একটু ক্যামেরা দিয়ে, মানে ক্যামেরা দিয়ে বা অথবা আপনাদের পিসিতে, হ্যাঁ পিসিতে হচ্ছে আপনারা হচ্ছে ব্লগিং করতে যাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ একটু প্রফেশনাল লেভেলে যারা যাচ্ছেন তাদের জন্য
যারা ব্লগিং করতে যাচ্ছেন DSLR camera দিয়ে একটু একটু প্রফেশনাল টাইপের, বাইরে আউটডোর যারা করবেন, শর্টগান microphone চাচ্ছেন তারা নিতে পারেন।
হচ্ছে এই মাইক্রোফোনটা বয়া BYMM1, তাদের জন্য থাকবে এই মাইক্রোফোনটা মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকা।
ওকে, মাত্র 1150।
এগুলো কিন্তু অসাধারণ, মানে আপনাদের বেসিকের দিকে আমার মনে হয় যেন সবচেয়ে একটা সেরা কোয়ালিটি হচ্ছে বয়ার এটা।
জি ভিউয়ার্স, প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটর একদম ফার্স্টের দিকে যারা একদম আউটডোর শুটিং করতে চাচ্ছিলেন বা মাইক্রোফোন চাচ্ছেন একটা মানে শর্টগান microphone, তাদের জন্য কিন্তু বেস্ট চয়েস হবে এই মাইক্রোফোনটা।
হ্যাঁ বেস্ট একটা মাইক্রোফোন, এটা হচ্ছে বয়া BYMM1।
আমি নিজেও এটা ইউজ করেছি অনেকদিন, খুবই সুন্দর। ওকে,
হ্যাঁ, যারা হচ্ছে মাইক্রোফোন নিয়ে যারা কাজ করে অথবা ব্লগিং বা ইউটিউবিং নিয়ে যারা কাজ করে তারা কিন্তু একদম বেসিক থেকে স্টার্ট আপ করে একদম হাই লেভেল পর্যন্ত যায়, কিন্তু তাদের বেসিকের দিকে এগুলোই থাকে, প্রায় মানুষের বেসিকের দিকে এগুলো থাকে।
অবশ্যই জি।
এরপর হচ্ছে এটা প্রাইস পড়বে মাত্র আমাদের থেকে 1150 টাকা।
ওকে,
SX8, এই যে SX8 খুবই একটি অসাধারণ মাইক্রোফোন, দেখেন SX8 খুবই একটি অসাধারণ মাইক্রোফোন।
যারা একটু বক্স হিসেবে মধ্যে চাচ্ছেন, একটু ভালো কোয়ালিটির মধ্যে
হ্যাঁ, একটু বক্সের মধ্যে এবং একটু ভালো কোয়ালিটির মধ্যে চাচ্ছেন, সাউন্ড সিস্টেমটা একটু ভালো হোক, একটু প্রফেশনাল লেভেলের হোক, তাদের জন্য বেসিকের দিকে এই মাইক্রোফোনটা খুব একটি অসাধারণ মাইক্রোফোন।
দেখতে পাচ্ছেন
এটা কিন্তু ভাই, হ্যাঁ আপনারা যদি ইউজ করছেন ডাবলটা, আমি সিঙ্গেলটা ইউজ করছি, আমি নিজে প্রায় সিঙ্গেলটা এক বছরের মতো ইউজ করছি।
সিঙ্গেল, এটা আমি নিজে ইউজ করছি এক বছর,
এই মাইক্রোফোনটা আমার থেকে আপনারা পারচেজ করতে পারবেন মাত্র 1220 টাকা।
মাত্র 1220 টাকায়।
হ্যাঁ, মাত্র 1220 টাকা এটা পারচেজ করতে পারবেন।
সো ভিউয়ার্স, আমি কিন্তু প্রায় গত এক বছর এটা ইউজ করেছি, খুবই ভালো কোয়ালিটি ছিল।
হ্যাঁ, খুবই খুবই অসাধারণ একটা মাইক্রোফোন।
ওকে,
এরপর তো পাবেন কিন্তু SX9, SX9 পেয়ে যাবেন আমার থেকে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা পেয়ে যাবেন SX9।
SX9 মাত্র 1300 টাকা,
খুবই অসাধারণ কোয়ালিটি কিন্তু। SX সিরিজের যতগুলো মাইক্রোফোন আছে এগুলো সবগুলো একটা অসাধারণ কোয়ালিটির মাইক্রোফোন।
দেখতে পাচ্ছেন। এগুলোর মধ্যে পার্থক্য হচ্ছে এর আপনার ট্রান্সমিটার যেটা আর এর ট্রান্সমিটার মধ্যে খালি এটাই পার্থক্য, এটা জাস্ট এরকম দেওয়া আর ওর ট্রান্সমিটার হচ্ছে এরকম বক্স হিসেবের মধ্যে, খুব বেশি পার্থক্য না, সিমিলার থাকে জিনিসটা।
এটা এত আহামরি পার্থক্য থাকে না, এগুলো মানে সিমিলারে বলতে গেলে, সিমিলারে বলতে গেলে। এরপর পাবেন কিন্তু আমাদের থেকে SX9 dual এবং X8 ডুয়েলটা পেয়ে যাবেন।
SX9, ওকে,
SX9 যেটা ডুয়েলটা, এটা আপনারা আমার থেকে পারচেস করতে পারবেন মাত্র 1650 টাকা।
অনলি 1650 টাকা, আরও 50 টাকা কম, মাত্র 1600 টাকায় দেখতে পাচ্ছেন,
আচ্ছা, আরো 50 টাকা কম করে দিলাম, লেস করে দিলাম 1600 টাকা। একদম যারা প্রফেশনাল লেভেলের ব্লগিং শুরু করছেন, ব্লগিং করবেন অথবা মাত্র স্টার্ট আপের দিকে ব্লগিংয়ে চিন্তা ভাবনা করতেছেন, বাসায় বসে আপনারা পডকাস্ট করবেন এরকম চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য কিন্তু এটা সেরা মাইক্রোফোন কিন্তু খুবই একটি অসাধারণ মাইক্রোফোন এগুলো।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি নিজে এক বছর ইউজ করেছি, খুবই সুন্দর।
হ্যাঁ দেখেন এটার মধ্যে কিন্তু কতগুলো আপনার আবার যে এক্সটার্নাল কট আছে, মানে টাইপ সি ইউজ করতে পারবেন, ক্যামেরা ইউজ করতে পারবেন, যার যেটা পছন্দ ওটা কিন্তু ইউজ করতে পারবেন।
ওকে,
এটা প্রাইস পড়বে মাত্র আমার থেকে মাত্র 1600 টাকায়।
অনলি 1600 টাকা। এবার যারা একটু প্রফেশনাল টাইপের চাচ্ছেন, একটু হাই কোয়ালিটির মধ্যে,
হ্যাঁ, অনলি 1600 টাকা। একটু বলতে মানে একটু হাই কোয়ালিটির মধ্যে যারা যাচ্ছে এসএক্স সিরিজের মধ্যে খুবই একটি অসাধারণ মাইক্রোফোন দেখেন।
একটু প্রফেশনাল হাই কোয়ালিটি যারা চাচ্ছেন যে চার্জ নিয়ে টেনশন থাকবে না, এক চার্জ দিলে অনেকদিন ইউজ করতে পারবেন,
হ্যাঁ SX63 খুবই অসাধারণ একটি মাইক্রোফোন।
SX63 দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভাইয়ের হাতে রয়েছে।
এটা দেখলে কিন্তু মানে খুব ভালো লাগে কিন্তু। এবং ওয়েটটা দেখেন, হ্যাঁ দেখছেন হলিডেন্টের মতো চার্জিং দেখা যাচ্ছে, লুকটা ওয়েটটাও খুব কিন্তু হাই।
বর্তমান যুগে কিন্তু আপনার হলিল্যান্ড বিভিন্ন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর দেখতে পাচ্ছেন। এই বাইরেতে চার্জিং দেখা যাচ্ছে এবং জাস্ট লুকটা দেখেন কত প্রফেশনাল লুক। ওয়েটটা কিন্তু অনেক বড় ওয়েট, অনেক হাই ওয়েট। এখানে কিন্তু আপনারা কিন্তু সেই আপনার যে ডেড ক্যাট সেটা ইউজ করতে পারবেন, ফলে আপনার যে বাইরে যে নয়েজটা, বাতাসের নয়েজ, সেটা কিন্তু আসবে না। খুবই সুন্দর। অন্যগুলোতে এই ফ্যাসিলিটি নাই, কিন্তু এটাতে আছে।
এবং এটার মধ্যে কিন্তু আপনার ক্যামেরা দিয়ে ও তারপর আপনার টাইপ সি, আইফোন যতগুলা পর্ট আছে সবগুলো দিয়ে আপনি ইউজ করতে পারবেন কিন্তু।
দেখতে পাচ্ছেন
এটা খুবই একটি অসাধারণ মাইক্রোফোন কিন্তু এটা।
খুবই হাই কোয়ালিটির, খুবই সুন্দর। এবং দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বক্সটা দেখতে পাচ্ছেন, এই হলো বক্স। ফলে একটা চার্জ দিলে কিন্তু আপনার অনেক দিন ইউজ করতে পারবেন।
বক্সটা দেখতে কিন্তু মানে হ্যাঁ, বক্সটা দেখতে কিন্তু হাই প্রফেশনাল লেভেলে কিন্তু বক্সটা কিন্তু মানে দেখলে বুঝতে পারবেন।
এরকম একটা হলিল্যান্ডের কিন্তু দাম প্রায় 20,000 25,000 এরকম দাম। ভাই এটার দাম কত পড়বে?
এটা প্রাইস পড়বে মাত্র আমাদের থেকে 3000 টাকা, মাত্র 3000 টাকা পেয়ে যাবেন আমাদের থেকে এটা।
মাত্র 3000 টাকা। ভিউয়ার্স, মাত্র 3000 টাকা পেয়েছেন এত সুন্দর একটা হাই কোয়ালিটির, দেখতে পাচ্ছেন কত সুন্দর।
আপনারা যারা হচ্ছে হোলসেলে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে চান তারাও কিন্তু পারবেন কিন্তু, আমরা কিন্তু মূলত হোলসেলার।
আমি আপনাদেরকে বক্সটা দেখিয়ে দিচ্ছি, যারা প্রয়োজন তারা কিন্তু বক্সটা নিতে পারেন, দেখতে পারেন। দেখতে পাচ্ছেন মাত্র 3000 টাকা, মনে হয় না এটা অন্য কোথাও পাবেন। আমি নিজেও দেখছি 4000 5000 টাকা করে অনেক লোককে চায় এটা প্রাইস, বা মাত্র 3000 টাকা পেয়ে যাচ্ছেন, একদম পুরো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এবং দেখেন এটার মধ্যে কতগুলো আছে পট, কেবল কতগুলো আছে দেখেন, টাইপ সি আছে, আইফোন আছে, টাইপ সি, আইফোন, আর টাইপ বি, আর তারপর হচ্ছে আপনার ক্যামেরা সবগুলো আছে, সবগুলো ইচ এন্ড এভরিথিং।
জাস্ট দেখেন কেবল, কতগুলো কেবল আছে ভাই। টাইপ সিও দেখতেছি তো এখানে, টাইপ সি থেকে শুরু করে লাইটেনিং সবগুলো আছে। আর ডেড ক্যাট যেটা, ওটাও দেখে দিন একটু।
এবং কি হ্যাঁ, এটার মধ্যে ইয়া আছে কিন্তু, ওই যে আপনার এই হেডফোন আছে, হ্যাঁ হেডফোন দিয়েছে, এরপর আপনার রাবারও দিয়ে দিছে, হ্যাঁ
ও হেডফোনের সাথে দিয়ে দিচ্ছে একটা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, উপরে যে বাতাস আপনার যে উইন্ডটাকে কভার করার জন্য যেটা ডেড ক্যাট, সেটা দেখতে পাচ্ছেন।
মানে সবগুলো পেয়ে যাবেন এটার মধ্যে।
এখানে হলো প্রায় এক জোড়া ডেড ক্যাট থাকবে, এর ভিতরে দুটো ডেড ক্যাট পেয়ে যাবেন এটার মধ্যে।
দুটো রেড কার্ড, আমি শুধু একটাই বের করি আপনাদেরকে শো করছি।
একটা দেখানো হচ্ছে, খুবই সুন্দর ভিউয়ার্স,
তো এই ফুল আমাদের থেকে কম্পিউটার পেয়ে যাবেন আপনারা মাত্র 3000 টাকা।
মাত্র 3000 পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
হ্যাঁ খুবই অসাধারণ কিন্তু এটা।
ওকে আচ্ছা, তো নেক্সট আমরা দেখতে পাচ্ছি ভিউয়ার্স, এখানে কিন্তু আরো অনেকগুলো কোয়ালিটি রয়েছে
নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে যেটা দেখাবো নেক্সট, এটা হচ্ছে একদম এখন যেটা হলিল্যান্ডের কিন্তু কয়েকটা মাইক্রোফোন খুবই জনপ্রিয় হয়ে উঠছে।
হলিল্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ হলিল্যান্ডের, এবং কি এই হলিল্যান্ডের মতন ডিজাইন কিন্তু সেম এই মাইক্রোফোনটা দেখেন কত অসাধারণ কিন্তু।
তো হলিল্যান্ডের মতনই ডিজাইনের এটা, আপনাদের একটু বক্সটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মানে একদম ছোট সাইজের মধ্যে মিনি সাইজ।
দেখেন মাইক্রোফোনটা দেখেন আপনি, এটা কিন্তু অসাধারণ কিন্তু মাইক্রোফোনটা দেখছেন।
ওয়াও, উপর থেকে চার্জিং দেখাচ্ছে।
বক্সের মধ্যে কিন্তু আবার চার্জিং ব্যাকআপ কি আসে বিষয় সব কিছু দিয়ে দেখতে পারবেন। এবং এটা কিন্তু চুম্বক সিস্টেম, মানে আপনি মাইক্রোফোনটা পড়ছেন কিনা আপনার কিন্তু মানে ইয়াই থাকবে না। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু আমি আপনাকে একটা জিনিস দেখাই জাস্ট, এই দেখেন,
এটা যেমন গেঞ্জির উপরে পড়েছি, এটা গেঞ্জির মধ্যে পরা যাবে। ওকে, মানে মনেই হবে না যে মাইক্রোফোন রয়েছে।
এটা মানে আপনার একদম মানে একদম মনে হবে না। এবং এটা কিন্তু খুবই অসাধারণ একটি কোয়ালিটির মাইক্রোফোন কিন্তু, এবং এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স।
একটু যারা হচ্ছে স্টাইলিশ মানে একটু হচ্ছে আপনার এটা কিন্তু বুঝতেই পারবেন না আপনি মাইক্রোফোন ইউজ করছেন না কি ইউজ করছেন, কিন্তু খুবই একটা সুন্দর একটি মাইক্রোফোন।
ওকে, খুবই সুন্দর,
এবং এই মাইক্রোফোনটি আমার থেকে আপনারা পারচেস করতে পারবেন মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকা পারচেস করতে পারবেন।
অনলি 2000 টাকায়।
এবং যারা হোলসেলে পারচেস করতে চান তারাও আমার থেকে হোলসেলে পারচেস করতে পারবেন কিন্তু।
সো ভিউয়ার্স, টি শার্টের ভিতরে পরার জন্য কিন্তু খুবই সুন্দর একটা জিনিস, আর সবচেয়ে কম্প্যাক্ট সাইজ
হ্যাঁ কম্প্রেসার, এটা মাইক্রোফোন কিন্তু খুবই হাই কোয়ালিটি কিন্তু এটা মাইক্রোফোন, এটা খুবই অসাধারণ কোয়ালিটি কিন্তু এই মাইক্রোফোনটা।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সাইজ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, জাস্ট হাই কোয়ালিটির মধ্যে।
একদম কম্প্যাক্ট সাইজ।
এরপর হচ্ছে যারা হচ্ছে কি আপনার ব্লগিং এর জন্য অসাধারণ একটি মাইক্রোফোন চান, আমি তাদের জন্য একটি মাইক্রোফোন দেখাবো, উলেনজি J12।
Ulanzi, ওকে, তো ব্র্যান্ডেড জিনিস দেখতে পাচ্ছেন,
ভাই এটা তো মানে হচ্ছে কি আপনার এত এত সেল করছি মানে বলার বাহিরা, এবং এটা এখন এত চাহিদা।
খুবই সুন্দর।
এক চার্জে আপনার এগুলো হচ্ছে 12 থেকে 14 ঘন্টা চার্জ চলে যায়।
মানে একটা চার্জ দিলে কয়েকদিন ইউজ করা যাবে।
হ্যাঁ, এক চার্জে চলে যায়। এটা এই উলেনজিটা কিন্তু আমি অনেকদিন ইউজ করতেছি, এখনও ইউজ করতেছি কিন্তু।
এটার মধ্যে তো দুটো আছে, টাইপ সি এবং লাইটেনিং।
হ্যাঁ, টাইপ বি, টাইপ সি আছে, লাইটিং আছে। এটার প্রাইস পড়বে মাত্র আমার থেকে আপনারা পারচেস করতে পারবেন মাত্র 3050 টাকায়, মাত্র 3050 টাকা কিন্তু
অনলি 3050 টাকা। খুবই হাই কোয়ালিটি দেখতে পাচ্ছেন, বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। যাদের টাইপ সি লাগবে তারা টাইপ সি কিন্তু অর্ডার দেওয়ার সময় বলে দেবেন টাইপ সি, আর যারা লাইটিং তারা লাইটিং বলে দেবেন, কারণ ভিতরে আপনার যে কনভার্টার সেটা আপনার আলাদা করে দেওয়া থাকে।
উলেনজি J12। হুম হুম হ্যাঁ, উলেনজি মাইক্রোফোন কিন্তু উলেনজি মাইক্রোফোনটা কিন্তু একদম যারা ভূমের দিকে আছে, মানে দেখা গেছে কি রানিং এর দিকে আছে, তারা কিন্তু ইউজ করে।
জি,
আমি কিন্তু একদম আপনারা হচ্ছে ফার্স্ট SX8 দিয়ে শুরু করছি, এরপরে উলেনজি দিয়ে, উলেনজি এখন আমার চলতেছে কিন্তু।
ওকে,
আর পাশাপাশি এগুলো তো হচ্ছে আমার যখন আমার স্টুডিও সেট আপের ক্ষেত্রে এগুলো ইউজ করতেছি, ফিফেনের মাইক্রোফোন।
জি, ওকে,
এই মাইক্রোফোনটা আমার থেকে পেয়েছে মাত্র 3050 টাকা।
অনলি 3050 টাকা।
জেমেরি একটা অসাধারণ কোয়ালিটি, একদম মানে লো বাজেটের মধ্যে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ভাই এখানে জেমারি ইউজ করতেছে।
হুম হুম
এটা আমি এখন বর্তমানে ইউজ করছি জেমারি, খুবই ভালো কোয়ালিটি,
জেমেরি এটা কিন্তু খুবই লুকটা দেখেন জাস্ট, MW16 MW15 দুটোটাই পেয়ে যাবেন কিন্তু আমার থেকে।
জাস্ট অসাম একটা look দেখতে পাচ্ছেন। এই হলো মডেলটা, স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, খুবই সুন্দর। জাস্ট দেখেন
এই যে MW16 দেখেন, এটা কিন্তু আপনার আমার কাছে কেন এটা ভালো লাগে জানেন, মানে টাইপ সি আছে, তারপরে আইফোনের লাইটনিং কেবল আছে, হ্যাঁ DSLR আছে, এই যে ক্যামেরার জন্য আছে।
লাইটিং আছে, আবার ডিএসএলআর নিচে DSLR কেবল আছে, ফটো দেওয়া আছে। এই যে পাশে দেখেন এখানে ডিএসএলআর এর যে 3.5 mm জ্যাকো ফটো দেওয়া আছে, পয়েন্ট করা,
হ্যাঁ হ্যাঁ, এটা তো এটা আছে। এরপরে এই দেখেন এই মাইক্রোফোনটা খুবই অসাধারণ। এই যে আমি তো এখনই পড়ে আছি, মানে আমরা এখন যেটা ইউজ করতেছি,
খুবই অসাধারণ। আপনি ইউজ করছেনই তো আপনারা ভিউয়ার্স সাউন্ড কোয়ালিটি বুঝতেই পারছেন কেমন সাউন্ড কোয়ালিটি, এটা খুবই সুন্দর।
এই মাইক্রোফোনটা আমাদের থেকে আপনারা পারচেজ করতে পারবেন মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
আমি এটা পুরো অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র।
ওকে, মাত্র 2500 টাকা। ভিউয়ার্স আপনারা অনলাইনে কিন্তু 3500 3200 এমন প্রাইসে পাবেন।
হ্যাঁ, আমি প্রত্যেকটা প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে সেল করার চেষ্টা করি, কারণ জাস্ট শুধু আমাদের থেকে প্রোডাক্ট পারচেজ করতে হলে আপনি কিন্তু ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 60 টাকা, ঢাকার বাইরে 120 টাকা দিয়ে অগ্রিম ডেলিভারি চার্জটা দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন।
ওকে ওকে,
এরপর থেকে আপনি যতগুলা প্রোডাক্ট আপনি আমার থেকে পারচেজ করবেন গ্যাজেট আইটেমের, সবগুলোর জন্য আপনার জন্য ডেলিভারি চার্জটা ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি।
মানে আপনি একবার শুধু আমার থেকে পারচেজ করবেন যে কোনো একটা প্রোডাক্ট, আপনার জন্য সারা জীবনের জন্য delivery charge free,
so viewers যাদের প্রয়োজন তারা কিন্তু একবার একটা অর্ডার করে নেওয়ার পরের থেকে কিন্তু সব আপনাদের ফ্যামিলি মেম্বার, ফ্রেন্ড সার্কেল যাদের লাগবে তখন আপনাদের নিতে গেলে কিন্তু কোনো ডেলিভারি চার্জ দেওয়া লাগছে না।
ডেলিভারি চার্জ দেওয়া হবে না। আমি এতক্ষণ আপনাদেরকে দেখাইছি হচ্ছে বেসিক লেভেলের কিছু মাইক্রোফোন।
ওকে, জি,
এই একটা মাইক্রোফোন আছে আবার BYM1, একদম জাতীয় মাইক্রোফোন বললেই চলে, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা পেয়ে যাবেন আমার থেকে এটা 550 টাকা।
এটা জাতীয় microphone, সবাই ইউজ করছে, মাত্র 550 টাকা। ওকে, আচ্ছা, যারা ব্লগিং করতে চাচ্ছেন তারা তো একটু ব্লগিং কিট দেখাই দেন একটু।
এতক্ষণ আপনারা যা দেখছেন, হ্যাঁ ব্লগিং অথবা হচ্ছে যারা গান গাতে মানে গান গায় অথবা যারা হচ্ছে মিউজিক নিয়ে কাজ করে, ভিডিও মেকিং কিট চাচ্ছেন তাদের জন্য
ভিডিওইং কিট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, উপরে দেখবেন দেখিয়ে দিচ্ছি ভিডিও মেকিং কিটস, খুবই সুন্দর কিন্তু। জাস্ট ফোন বাদে বাকি যা দেখতে পাচ্ছেন মাইক্রোফোন, লাইট, স্ট্যান্ড সবগুলো পেয়ে যাবেন।
সবগুলো পেয়ে যাবেন একদম পুরো একদম একটা কম্বো একটা প্যাকেজ।
এটা আনবক্সিং করে আমাদের দেখাই দিন ভাইয়া।
এই দেখেন
একটা কিনলে আপনার ব্লগিং সেটের সম্পূর্ণ কমপ্লিট।
একদম সবগুলো পেয়ে যাবেন, সবগুলা
দেখতে পাচ্ছেন মাইক্রোফোন পেয়ে যাচ্ছেন, লাইট পেয়ে যাচ্ছেন, ট্রাইপড পেয়ে যাচ্ছেন, হ্যান্ডেল পেয়ে যাচ্ছেন, এখানে মোবাইল হোল্ডার পেয়ে যাচ্ছেন, সাথে আপনার কিন্তু ব্লুটুথ সিস্টেম পেয়ে যাচ্ছেন। ফলে ব্লুটুথের মাধ্যমে দূরের থেকে আপনারা এগুলো করতে পারবেন এবং আপনার কানেক্ট করার জন্য ফোনের সাথে এটা কেবলও পেয়ে যাচ্ছেন, অল ইন ওয়ান।
ব্লুটুথের মাধ্যমে সবগুলো কানেক্ট করতে পারবেন, মানে ফুল একটা প্যাকেজ, একটা একের ভিতর সব বললে হয়। এটা কিন্তু লাইট, কিন্তু লাইটটাও কিন্তু খুবই অসাধারণ লাইট।
ভাই এর কোনো লাইট যদি আমি উলানজির নিতে যাই তাহলে কেমন প্রাইস পড়বে?
এটা পড়বে আপনার 1450 টাকা।
1450 টাকা।
জেমিনি এটা নেন ওটা হচ্ছে 1450 টাকা।
আচ্ছা, আর এর মধ্যে ফ্রি পেয়ে যাচ্ছেন এর সাথে একটা।
হ্যাঁ, এটা পুরো ফ্রি। এই পুরো কম্বো প্যাকেজটা আমার থেকে পারচেজ করতে পারবেন আপনার মাত্র 999 টাকায়।
ওকে, মাত্র 999 টাকা।
হ্যাঁ, এটা মাত্র 999 টাকা পারচেজ করতে পারবেন। মডেল নাম্বার হচ্ছে AY49, বা ভিডিও মেকিং কিট বললে হবে, ভিডিও মেকিং কিট।
দেখতে পাচ্ছেন ভিউয়ার, জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
হ্যাঁ,
যারা ব্লগিং প্রথম শুরু করতে চাচ্ছেন তারা এই একটা দিয়ে শুরু করতে পারেন।
মানে আপনাদের এত
অনলি 1000 টাকায় আপনার পুরো সেট আপ কমপ্লিট।
ঝামেলা চাচ্ছেন না যারা, একদম সবগুলো যাচ্ছেন যারা একটা মাইক্রোফোনের মধ্যে একদম হ্যান্ড রাইটিং শুরু করে সব কিছু সহ এটা আপনারা পারচেজ করতে পারেন মাত্র 999 টাকা পেয়ে যাবেন আমার থেকে এটা মাত্র।
ওকে, তো আমরা একটু দেখবো এখন ফুল প্রফেশনাল টাইপের যারা মাইক্রোফোন চাচ্ছেন, আপনার গেমের জন্য হোক, গেমিংয়ের লাইভ স্ট্রিমের জন্য হোক, বা যারা কারাওকে মিউজিকের গান গেতে চাচ্ছেন তাদের জন্য দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আছে এখানে, একদম ফুল প্রফেশনাল। তো আমরা এক সাইড থেকে প্রাইসগুলো জানা শুরু করি।
হ্যাঁ, একসাথে থেকে প্রাইসগুলো যে জানান, আমি আপনাদেরকে ফার্স্টে দেখাবো হচ্ছে জাতীয় একটা মাইক্রোফোন।
জাতীয় মাইক্রোফোন,
জাতীয় মাইক্রোফোন হচ্ছে মিউজিকের ক্ষেত্রে বা হচ্ছে আপনার ফার্স্টের দিকে ভয়েস ওভার দিতে যাচ্ছে, আরও হচ্ছে BM800।
যারা ভয়েস ওভার দিতে যাচ্ছেন গান গাওয়ার জন্য, BM800।
BM800 এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ের।
আচ্ছা, ব্যানকো।
অনেকগুলো যেগুলো আছে BM800 সাধারণত সাউন্ড কার্ড সহ, ওইটাও আমরা সেল করি, সমস্যা নাই।
ওকে,
সাউন্ড কার্ড সহ যেটা, ওটা একটু সমস্যাটা এটা হচ্ছে কি আপনার এখান থেকে কথা বললে কিন্তু শোনা যাবে না, একদম মুখের সামনে এনে কথা বলতে হবে।
আচ্ছা,
এটা কিন্তু আপনার দূর থেকে কথা বললে ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার শোনা যাবে।
ওকে, আচ্ছা, রেঞ্জটা অনেক ভালো দেওয়া আছে।
দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একদম সাউন্ড কার্ড টাউন্ড কার্ড সহগুলোর চাইতে এগুলো কিন্তু হাজার গুণ ভালো। এবং এটা সার্কিটটা কিন্তু খুবই একটা হাই ডিমান্ডের সার্কিট, পুরো একদম স্টেজে সহ। দেখেন ফক্সিদার
দেখতে আমি আপনাদের ভিউয়ার্স মাইক্রোফোনটাকে ভালো করে দেখিয়েছি, অনেক ওয়েট কিন্তু, অনেক ওয়েট, স্ট্যান্ড সহ সব কিছু সহ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
মাইক্রোফোন দেখছেন, এবং কি স্টেজে সহ আছে, সবগুলো আছে, সব কিছু আছে, ইচ এন্ড এভরিথিং। দেখেন পুরো একটা কম্বো প্যাকেজ।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, স্ট্যান্ড সহ পেয়ে যাচ্ছেন। দেখেন মাইক্রোফোনটা কিন্তু খুবই সুন্দর। ভাই মাইক্রোফোন একটু খুলে দেখানো যাবে সার্কিটটা আমাদের?
হ্যাঁ অবশ্যই খুলে খুলে দেখানো যাবে, কেন যাবে না।
সার্কিটটা দেখিয়ে দেন ভিউয়ার্সদেরকে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কোয়ালিটি খুবই হাই কোয়ালিটির।
দেখেন এটার মধ্যে আরো কত কিছু আছে, আপনি দেখেন।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কত কিছু আছে। দেখেন কনভার্টার, যারা কনভার্টার লাগবে কনভার্টার পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনার হচ্ছে হলো, তো ভিউয়ার যারা সার্কিট দেখতে যাচ্ছেন দেখছেন কত বড় সার্কিট দেওয়া আছে।
এই দেখেন সার্কিটটা একটু দেখেন কাইন্ডলি, দেখছেন?
অনেকে ভাবেন যে সার্কিট ছোট সার্কিট, বাট সেটা কিন্তু অনেক লো কোয়ালিটির। এটা হাই কোয়ালিটির জন্য সার্কিট অনেক বড় সাইজ দেওয়া।
ফলে অনেকে কিন্তু এই সার্কিট দেখায় কিন্তু বলে যে আসল নকল, বাট দেখতে পাচ্ছেন এটা সামনে অনেক বড় সার্কিট দেওয়া।
এবং এই মাইক্রোফোনটা মানে এই কন্ডেন্সার মাইক্রোফোনটা আমার থেকে আপনারা পারচেজ করতে পারবেন মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা,
সাউন্ড কার্ড সহ, সাউন্ড কার্ড ছাড়া দোনোটাই পাবেন, সাউন্ড কার্ড সহ পাবেন, সাউন্ড কার্ড ছাড়াও পাবেন।
এত কিছু দিচ্ছেন মাত্র 2000 টাকার বিনিময়ে।
কিন্তু আমার থেকে আপনারা যে যে প্রোডাক্টটা পারচেজ করতে চান তারা আমার থেকে ওই প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে, ঠিক আছে। আচ্ছা, তো দেন আমরা দেখতে পাচ্ছি
এরপরে দেন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো জেমিনির কিছু মাইক্রোফোন।
জেমেরি।
জেমিনির মাইক্রোফোনের মধ্যে কিন্তু অসাধারণ অসাধারণ কিছু কোয়ালিটি আছে। ফার্স্টে দেখাবো পিডাব্লিউ সিরিজের এই মাইক্রোফোনটি খুবই একটি অসাধারণ মাইক্রোফোন।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের একটু বক্সটা দেখিয়ে দিন ভিউয়ার্স, যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু বক্স দেখে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন।
এই দেখেন
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
জেমিনির এই যে PW9 সিরিজের এই মডেলটি, মানে যারা হচ্ছে গেমিং করেন, যারা গেমিং করেন বাসায় তাদের জন্য কিন্তু লাইটটা অবশ্যই চেঞ্জ করা যাবে, টাচ সিস্টেম সম্পূর্ণ।
এখান থেকে আপনার লাইট কি চেঞ্জ করা যাবে? RGB। ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কিন্তু আচ্ছা, এখান থেকে ক্লিক দিবেন আর আপনার দেখেন লাইট চেঞ্জ হচ্ছে।
দেখছেন এই যে, হ্যাঁ ক্লিক দিবেন, এটা হচ্ছে মিউটের অপশনের।
আর এটা হচ্ছে মিউট বাটন। ওকে, এটা মিউট বাটন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এটা খুবই কিন্তু অসাধারণ কিন্তু এই মাইক্রোফোনটি একদম দেখেন,
এটা ভালো একটা বেস প্লেটের উপর রয়েছে। মিউজিক দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ইকো কমানো বাড়ানো, সাউন্ড ভলিউম কমানো বাড়ানো।
মানে কম প্রাইজের মধ্যে, একটা কম প্রাইজের মধ্যে এই জেমিনির এই প্রোডাক্টটা আমার কাছে একটা খুবই অসাধারণ প্রোডাক্ট লাগে।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু অমনি ডিরেকশনাল মাইক্রোফোন দেখতে পাচ্ছেন, ফলে আপনার সামনেতে কথা বললে সামনের থেকে সাউন্ডটা নিবে, পিছনে কিন্তু সাউন্ড নিবে না। অমনি ডিরেকশনাল মাইক্রোফোন যেটা হয়, কার্ডিও সিস্টেম দেখতে পাচ্ছেন হার্ট শেপের মতো, ঠিক তেমনি এগুলো সবগুলোই কিন্তু ওই সিস্টেমে চলে, জাস্ট সামনের জন্য কথা নেবে, পিছনের কথাগুলোকে যত সম্ভব নয়েজ রিডাকশন করার চেষ্টা করবে। এটা প্রাইস কেমন আসবে ভাই? এটা অনলি 3000 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 3000 টাকা, অনলি 3000 টাকা।
ওকে, বেস্ট একটা প্রাইস।
খুবই অসাধারণ একটি প্রোডাক্ট। এবং কি এটা কিন্তু আমি আমার ফ্যামিলি মেম্বার যারা হচ্ছে গেমিং করে, মানে আমার ভাই ব্রাদার সার্কেলরা, তাদের মধ্যে কিন্তু আমি এটা কিন্তু সাজেস্ট করি বেসিকের দিকে।
ওকে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এরপরে আমি যে মাইক্রোফোনের দিকে মুভ করবো, এটা তো ভাই মানে পুরো বিশ্বের মধ্যে একটা জনপ্রিয় একটা মাইক্রোফোন, খুবই একটি নাম করা মাইক্রোফোন, ফিফাইনের মাইক্রোফোন।
খুবই নাম করা ফিফাইনে দেখতে পাচ্ছেন
কিন্তু ফিফাইনের যে ফার্স্টে যে আমি মাইক্রোফোন নিয়ে কথা বলবো, এটা হচ্ছে ফিফাইন T683। আমাদের External প্রত্যেকটা মাইক্রোফোনের কিন্তু রিভিউ করা আছে, এক্সটার্নাল প্রত্যেকটা মাইক্রোফোনের রিভিউ করা আছে, ইউটিউবারদেরকে দিয়ে আমাদের রিভিউ করা আছে, প্রিন্স জেমস ভাই রিভিউ করছে, এরপরে হচ্ছে কি আপনার সোহাগ ভাই করছে।
T683। ওকে,
আপনাদের এটাও এক্সট্রা এক্সটার্নাল রিভিউ দেওয়া আছে, আপনারা যারা এক্সটার্নাল রিভিউ চান তারা আপনাদের থেকে হ্যাঁ নক দিলে আমরা আপনাদেরকে রিভিউটা পাঠাবো।
হোয়াটসঅ্যাপে নক দিলে ভাই আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবে। ওকে,
আমি এই মাইক্রোফোনটা আপনাদেরকে জাস্ট শুধু একটু আনবক্স করে দেখাই,
একদম সম্পূর্ণ সিল করা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
তারপরে কিন্তু বুঝতে পারবেন এই মাইক্রোফোনটা কি একটা অসাধারণ মাইক্রোফোন।
তো ভিডিওতে তো সম্পূর্ণ ডিটেলস দেখানো সম্ভব না।
ওপেন করার সাথে সাথে পেয়ে যাবেন কিন্তু আপনারা একটা ডিসক্রিপশন বক্স, এবং কি পেয়ে যাবেন এই দেখেন মাইক্রোফোনটা খুবই অসাধারণ ভাই।
কত গর্জিয়াস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, জাস্ট মাইক্রোফোনটা দেখেন, অনেক ওয়েট ভিউয়ার্স, অনেক ওয়েট। আমি এটা বলবো যথেষ্ট ওয়েট আছে, সম্পূর্ণ মেটাল বডির, খুবই হাই কোয়ালিটি দেখতে পাচ্ছেন। যাদের বাজেট বেশি তারা নিতে পারেন এটা।
আমরা তো আসলে ভিডিওর মধ্যে সবকিছু বলা সম্ভব হচ্ছে না, আপনারা আমাদের কাছে জাস্ট শুধু হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে বা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদেরকে নক দেওয়ার পরে আমরা আপনাদেরকে লিঙ্কটা পাঠিয়ে দিব। তাহলে প্রত্যেকটা এক্সটার্নাল ভিডিও একটা লিঙ্ক পাঠিয়ে দিব আমরা, আমাদের যে রিভিউগুলো করা আছে।
ওকে, দেখতে পাচ্ছেন স্ট্যান্ড সহ পেয়ে যাচ্ছেন।
এই পুরা কম্বো প্যাকেজটা এই দেখেন, ফুল এই কম্বো প্যাকেজটা একদম স্ট্যান্ড সহ, পুরো স্ট্যান্ড সহ এবং ফগ ফিল্টার সহ এই পুরা কম্বো প্যাকেজটা আমার থেকে আপনারা পাবেন মাত্র 6000 500 টাকায়, মাত্র 6500 টাকা।
ওয়াও, মাত্র 6500 টাকায় এত কিছু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, 6500 টাকা পেয়ে যাবেন কিন্তু এই ফুল এই কম্বো প্যাকেজটা কিন্তু একদম।
ওকে,
এগুলো কিন্তু হাই প্রফেশন লেভেলে কিন্তু, এগুলো হাই প্রফেশন লেভেলের।
আচ্ছা
এবং কি
আচ্ছা ভাই, এটা তো আপনার হলো স্ট্যান্ড টেবিলের সাথে অ্যাটাচ করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
যারা ছোট মিনি স্ট্যান্ড আছে তাদের জন্য কিছু প্রোডাক্ট তো দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ, এই ফিফাইনের সব ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছে, একদম ইচ এন্ড এভরিথিং প্রোডাক্ট আছে।
ওকে
এরপরে যাবো হচ্ছে আমি ফিফাইনের জনপ্রিয় একটি প্রোডাক্ট AM8।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
AM8 খুবই একটি জনপ্রিয় প্রোডাক্ট একদম। এগুলো কিন্তু ভালো ভালো ইউটিউবার খালাত ফারহান, এরপরে হচ্ছে কি আপনার প্রিন্স জেমস, এরপরে হচ্ছে সোহাগ ভাই, দেখবেন ফিফাইনের এই মাইক্রোফোনগুলো ইউজ করে।
দেখো এগুলো গেমিং মাইক্রোফোনের জন্য খুব ভালো এগুলো,
হ্যাঁ, একটু ভালোভাবে দেখবেন, আমাদের যে খালাত ফারহান আছে, খালাত ফারহান ভাই কিন্তু এটা ইউজ করে। দেখেন K690, ওনার ভয়েস ওভারটা ফুল সম্পূর্ণভাবে যায় কিন্তু এটা দিয়ে একদম।
এটা ইউজ করে। ওকে,
খালাত ফারহানের মানে কি K690 প্রায় আজকে 1.5 বছর যাবত ইউজ করতেছে, আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটি, কতটা সফট,
ফিফাইনের AM8, এই দেখেন মাইক্রোফোনটা 8 জিবি, এই মাইক্রোফোনটা আমার থেকে পেয়ে যাবেন আপনারা, মাত্র পেয়ে যাবেন এটা আমাদের থেকে মাত্র 7300 টাকা, 7300 টাকা।
সম্পূর্ণ টাচ দেখতে পাচ্ছেন। অনলি 7300 টাকা।
এবং কি হ্যাঁ, এটার বক্সটা হচ্ছে কি এটা, এই যে একটু দেখেন কাইন্ডলি, এটা দেখেন বক্সটা কিন্তু এটা।
RGB lighting তো চেঞ্জ করা যাবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বক্স দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এবং কি খুবই একটি অসাধারণ মাইক্রোফোন কিন্তু ফিফাইনের এই মাইক্রোফোনটা।
ওকে,
ফিফাইন হচ্ছে এক কথা ভাই অসাধারণ, এগুলো কিন্তু আপনার মানে গ্লোবাল ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটা মানে মাইক্রোফোন।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, জাস্ট এখানে আপনারা কিন্তু সব টাচ স্ক্রিন, টাচ দিয়ে দিয়ে আপনারা সব সাউন্ড সব চেঞ্জ করতে পারবেন। এখানে সব ভলিউম বাটন দেওয়া আছে, ইকো দেওয়া আছে, সব চেঞ্জ করতে পারবেন।
এটা পেয়ে যাবেন আমার থেকে মাত্র 7300 টাকা।
RGBও চেঞ্জ করা যাবে।
এরপরে হ্যাঁ পাবেন কিন্তু।
অনলি 7300 টাকা পেয়ে যাচ্ছেন।
এরপরে হচ্ছে আপনারা এই মাইক্রোফোনটা ফিফাইনের A8 মাইক্রোফোনটা, A8 এই মাইক্রোফোনটা আমার থেকে আপনারা পারচেজ করতে পারবেন মাত্র 6200 টাকা, অনলি 6200।
ওকে, অনলি 6200 টাকা। উপরে থেকে টাচ সিস্টেম, উপরে দেখতে পাচ্ছেন উপর টাচ সিস্টেম, টাচ দিয়ে কিন্তু আপনারা মিউট করতে পারবেন, আনমিউট করতে পারবেন।
হ্যাঁ
খুবই সুন্দর। RGB lighting তো প্রতিবার চেঞ্জ করা যাবে।
হ্যাঁ, প্রত্যেকবারে চেঞ্জ করা যাবে।
ওকে,
এই মাইক্রোফোনটা এই যে 8 দেখেন বক্সটা দেখেন, খুবই অসাধারণ একটি বক্স।
দেখতে পাচ্ছেন বক্সটা একবার দেখে রাখেন, যাদের প্রয়োজন তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর। ওকে
এই মাইক্রোফোনটা পেয়ে যাবেন আমার থেকে মাত্র 6200 টাকায়।
ওকে,
এরপরে পেয়ে যাবেন কিন্তু আমার থেকে আপনারা ফিফাইনের আরও একটি মডেল K690, খুবই হাই কোয়ালিটির, খুবই হাই কোয়ালিটি, যারা একদম হ্যাঁ হ্যাঁ অনেক ওয়েট, অনেক ওয়েট ভাই।
খুবই হাই কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এবার আমি যদি ওয়েটের কথা বলি, কিন্তু অনেক ওয়েট, সম্পূর্ণ মেটালের, অনেক ওয়েট।
এটা মানে এটা হাতে নেওয়ার পরে বুঝবেন, আর এটা দিয়ে ভয়েস ওভার দেওয়ার পরে বুঝবেন ভাই, আবার ভয়েস আসলে মানে ভালো ভয়েস কেমনি আসে আসলে, মানে সাউন্ড, হ্যাঁ অর্গানিক ভয়েসটা কারে বলে।
আসলে ভিউয়ার্স, মাইক্রোফোনের প্রাইসটা কিন্তু মাইক্রোফোনের প্রাইস কিন্তু আপনার আপ ডাউন করে হলো বিট রেটের উপরে। যত বেশি হাই বিট রেট হবে তত কিন্তু মাইক্রোফোনের কোয়ালিটি ভালো হবে, ডেপথটা ভালো আসবে। তো এগুলো আপনার সেই হাই বিট রেট, ডেপথটা অনেক হাই দেওয়া আছে, যার কারণে সাউন্ড অনেক বেটার পাওয়া যায়। এই জন্য প্রাইসটা একটু বেশি হয় এগুলোর।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র আমার থেকে 8500 টাকা।
এই প্রাইস কেমন আসবে এটা? অনলি 8500 টাকা।
8500 টাকা পেয়ে যাবেন K690 কিন্তু।
ওকে, আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছি একটু গেমিং চাচ্ছেন, শো আপ করবেন এবং সাথে লাইটিংও থাকবে খুব ভালো।
এটা খুবই একটি অসাধারণ মাইক্রোফোন কিন্তু। এরপরে পেয়ে যাবেন যারা একটু 8 জিবির মধ্যে যাচ্ছেন, ভালো মাইক্রোফোনের মধ্যে, গেমিং এর মাইক্রোফোনের মধ্যে খুবই, হ্যাঁ খুবই একটি ভালো মাইক্রোফোন কিন্তু।
দেখতে পাচ্ছেন এখানে আমরা বক্সটা দেখিয়েছি আগে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
দেখেন
ওকে,
এই যে দেখেন
ওকে, এটা চার্জ সিস্টেম এখানে।
খুবই অসাধারণ কিন্তু এই মাইক্রোফোনটা যারা ইউজ করবে তারা
এটা নিচের অংশে দেখি একটু ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিচে কিন্তু ক্লিক দিলে আপনারা দেখতে পাচ্ছেন RGB লাইটিংটা দেখা যাচ্ছে, খুবই সুন্দর।
এই মাইক্রোফোনটা আমার থেকে আপনারা পারচেস করতে পারবেন মাত্র ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকায় এই ফুল মাইক্রোফোনের সেট আপটা।
অনলি ৮,৫০০ টাকা। ওকে, আচ্ছা।
মাইক্রোফোনের মধ্যে আমাদের কাছে আরও অনেক ধরনের মাইক্রোফোন আছে, আপনাদের যা যে মাইক্রোফোন প্রয়োজন আমাদের কাছে জাস্ট শুধু একবার নক করবেন।